হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারের দিন যে জিনিসটা আমাকে আজকে করছি সেটা হচ্ছে আমার পাখির প্রিয় খাবার, অনেক পছন্দের খাবার, যেটা হচ্ছে কলমি শাক। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এবার আমি হচ্ছে চাষ করছি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য। আর এখান থেকে প্রতিদিন না, আমি সপ্তাহে তিন দিন করে কলমি শাক দিচ্ছি এই গরমের দিনে। কিন্তু আজকে কয়েকদিন থেকে খুব বাজে একটা আবহাওয়া হওয়ার কারণে, বৃষ্টি, টানা বৃষ্টি হওয়ার কারণে আমার ভালোবাসার পাখিগুলো তাদের পছন্দের খাবারটা খেতে পাচ্ছে না। তা অবশেষে আজকে অনেক দিন পর অনেক সুন্দর রোদ উজ্জ্বল দিন শুরু হয়েছে। কালকের দিনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো রোদ উজ্জ্বল দিন গেছে, আর আজকের দিনটাও ঠিক রোদ উজ্জ্বল দিন আসছে। এই জন্য চিন্তা করলাম পর পর দুই দিন হচ্ছে অনেক ভালো একটা আবহাওয়া যাচ্ছে, যে এই আবহাওয়ার মধ্যে বেশ গরম আজকে, কিন্তু আবহাওয়াটা রোদের তাপও কিন্তু তীব্র আকারে। অনেক খাবার দাবার অনেক দিন থেকে শুকানো হচ্ছে না, সেটাও আজকে আমি শুকানোর কাজ করতেছি। তার পাশাপাশি আমি চিন্তা করলাম যে আমার পাখিগুলো দেখেন, এই যে কত বড় কলমি শাকের ক্ষেত, কিন্তু শাক খেয়ে শেষ করতে পারছি না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমার পাখিগুলোর কিন্তু অনেক পছন্দের খাবার হচ্ছে এই কলমি শাক, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করি এদেরকে আবহাওয়া বুঝে বুঝে খাবারগুলো দিতে। তো আজকে হচ্ছে এই যে এই খাবারগুলো আমি এই শাকগুলো কেটে নিলাম, দেখেন আরও কিন্তু অনেকগুলো আছে, কিন্তু আমি আমার পাখিগুলোর পরিমাণ মতন আমি এই শাকগুলো দিয়ে থাকি। পছন্দের জিনিস বলেই যে বেশি বেশি দিব এটা কিন্তু হবে না, কারণ কোনো জিনিস বেশি বেশি কিন্তু দেওয়া উচিত না। আর সেই ক্ষেত্রে হচ্ছে নরম খাবারগুলো, অর্থাৎ সফট ফুড টাইপের যে খাবারগুলো, যেগুলো পেট নরম করে, সেই খাবারগুলো তো অবশ্যই বেশি দেওয়া উচিতই না, পাখির ক্ষেত্রে হোক আর মানুষের ক্ষেত্রেই হোক। যেগুলো খাবার হচ্ছে খেলে পেট নরম করে, এই যে হচ্ছে আমার পাখির ঘরের এবিআর, আর আমার ঠিক আমি এই নিচে হচ্ছে আমার কলমি শাকের যে এর আগের বছর দেখাইছিলাম যে কিভাবে চাষ করি, এক্স্যাক্টলি এগুলো কাটার পরে আমি হচ্ছে আমার যে ভালোবাসার পাখিগুলোর কাছে নিয়ে যাচ্ছি। আর নিয়ে যাওয়ার পরে যেটা করব, যেটা করা উচিত, সেটা হচ্ছে অনেক ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং পানির মধ্যে ম্যাক্সিমাম আপনাদের পঁচিশ থেকে তিরিশ মিনিট ভিজায় রাখতে হবে, দুই থেকে তিনটা করে ধোয়া দিতে হবে। আর এইভাবে দিয়ে তারপরে আপনারা আপনাদের পাখিগুলোকে কলমি শাকগুলো প্রোভাইড করবেন। অর্থাৎ যে না, তার আগে কিন্তু অনেকে যেটা বলে, এই যে উপর থেকে আমার যে কলমি শাকের ক্ষেতটা, সেটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগে। আমার ইচ্ছা আছে এই জায়গাতে নিয়ে অনেক কিছু করার, আবার হয়তোবা এখানে ছোট আকারের একটা চিড়িয়াখানাও হয়ে যেতে পারে। যাই হোক, নিয়ত করছি, বাকিটা পরের ব্যাপার। আমি আসলে এদেরকেই সময় দেওয়া নিয়ে একটু ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ এখনকার আবহাওয়াগুলো এত বাজে আকারের হয়েছে যে আমাদের এই আবহাওয়ায় পাখি পালন করা সো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। যেমন এখন যে বৃষ্টিটা হচ্ছে এটা কিন্তু বৈশাখ মাসের বৃষ্টি বা বৈশাখ মাসের শুরু হওয়ার আগে আগের বৃষ্টি। সে বৃষ্টি দেখেন এখন কোন মাসে চলে আসছে, পিছাইতে পিছাইতে কোন জায়গায় চলে আসছে। তো এই জন্য যেটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখন আবহাওয়া বুঝে বুঝে পাখি পালন করতে হবে। দেখা যাচ্ছে গরমের সময় ঠান্ডা হচ্ছে, ঠান্ডার সময় গরম হচ্ছে, যে সময় বৃষ্টি হওয়ার কথা ছিল না সেই সময় বৃষ্টি হচ্ছে। সো এই জন্য চাইলেও কিন্তু আমাদের এই দিকের বা বাংলাদেশে অনেকেই অনেক পাখি পালন করতে পারে না, কারণ আমাদের এখানে ঋতু ঠিক মতন আসছে হচ্ছে না, এক একটা সময় এক একটা ঋতুর বদলা বদলাচ্ছে। যাই হোক, অবশেষে আমরা হচ্ছে আমাদের ভালোবাসার পাখিগুলোর কাছে আসলাম এবং এসেই প্রথমে যেটা করব, আমি হচ্ছে প্রথমে বাজিগর পাখিগুলোকে দিব। আর আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কারণ ভিডিও টোটালি দেখাতে গেলে ডিউরেশন টাইমটা অনেক বেড়ে যাবে, আর এতে করে হয়তোবা অনেকে বিরক্ত হয়ে যেতে পারে। তো আমি প্রতিটা খাঁচায় একটু একটু করে কিন্তু শাক দিচ্ছি। দেখেন শাক দেওয়ার পরিমাণটুকু দেখেন, এবং দিতে যতটা না সময় লাগছে তার আগে এরা খাওয়া শুরু করে দিছে। তাহলে বুঝেন এই খাবারটা এদের কত পরিমাণে পছন্দের একটা খাবার, আর এই খাবারটার জন্য এরা কি পরিমাণে অপেক্ষা করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে সপ্তাহে তিন দিন করে কলমি শাক দিবেন এই গরমের দিনে। আর যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। আবহাওয়া খারাপ বলতে সারাদিন বৃষ্টি হচ্ছে, টানা দুই দিন তিন দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, এরকম আবহাওয়ায় ভুল করেও পাখিকে শাক বা সফট ফুড টাইপের, অর্থাৎ সফট ফুড যে দিই, এই সফট ফুডগুলোও দেওয়া যাবে না, কোনো কিছুই দেওয়া যাবে না এই ড্যাম আবহাওয়ায়। তো বাই the way দেখেন আমার জমিদার পাখিগুলোকেও দিচ্ছি, সব পাখিগুলো দেখেন কত খাওয়ার জন্য, এই যে রিও একদম মাথার উপরে চলে আসছে খাওয়ার জন্য। তো এইভাবে দিতে দিতে আমার একটা জিনিস খুব চিন্তায় পড়ে গেছি এই কয়েকদিন থেকে, আর আপনারা অনেক পরিমাণে রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া এরকম একটা খারাপ আবহাওয়ায় আমাদের পাখিগুলো ঝিম লেগে থাকতেছে, পাখিগুলো ঠিক মতন খাচ্ছে না, পাখিগুলোর পপসের কালার সবুজ হয়ে যাচ্ছে, তো এইরকম আবহাওয়ায় আমরা কিভাবে আমাদের পাখিগুলোকে ট্রিটমেন্ট নিব বা ট্রিটমেন্ট দিব, এই জন্য আপনারা অনেক দিন থেকে অনেকে রিকোয়েস্ট করতেছেন। ইনশাল্লাহ কালকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয় নিয়ে শেয়ার করার, যে যখন আপনাদের বৃষ্টির দিন আসবে বা বৃষ্টিকালের যে আবহাওয়ার সময় আপনারা পাখিগুলোকে কিভাবে যত্ন নেবেন, আর ওই সময়টা আপনারা যদি পাখি অসুস্থ হয়ে যায় বা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত না হতে পারে বা হলে আপনারা কিভাবে যত্ন নেবেন। সো এই টাইপের ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। কালকে যদিও নাও দিতে পারি, পরশু দিন দিব, দিবই, এরকম এই সপ্তাহের মধ্যেই দিব, কারণ এই প্রবলেমটা নিয়ে অনেকের মধ্যে সমস্যায় ভুগতেছে। যাই হোক দেখেন আমি কিন্তু আমার রিংনেক ককটেল পাখির কলোনিতে দিলাম, আর এই যে কলোনির পাখিগুলো দেখেন কতটা পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করতেছে এদের মাঝে, এরা নামে খাওয়ার জন্য, মানে আমার দিতে যতটা না সময় লাগবে তার আগে খাওয়া শুরু করবে, এরকম একটা চিন্তাধারা এদের মধ্যে দেখেন, এদের ফেসের মধ্যে বোঝা যাচ্ছে।
তো তারপরে আমরা দেখি এই যে এখানে খাবার দিয়ে গেলাম, দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে, এটাও খাচ্ছে। দেখি আমরা রিংনেক পাখিগুলো, অনেকে বলে আমাদের রিংনেক পাখি খায় না, এদের ককটেল পাখিগুলো দেখেন প্রতিটা পাখি খাচ্ছে। অনেকে বলে যে ভাই আমাদের রিংনেক পাখি কলমি শাক খেতে চায় না, আপনি দেন। এই যে দেখেন আপনার সশরীরে নিজেই দেখেন, নিজের চোখে দেখেন পাখিগুলো কত মজা করে কলমি শাক খাচ্ছে। দেখেন আসলে আপনি যখন অভ্যাস করাবেন পাখিগুলোকে তখন অটোমেটিকলি পাখিকে যাই দিবেন তাই খেতে চাবে। সো এটা সমস্ত আপনার উপর নির্ভর করে। যাই হোক, ঘরের ভিতরে সব খাবার দেওয়া শেষ, সবাইকে তাদের প্রিয় খাবার দেওয়া শেষ। এখন হচ্ছে আমার বাইরের যে দুইটা এবিআর অর্থাৎ নতুন লাভবার্ডের কলোনিটা ভায়োলেট এবং ইয়েলো ফিশার, ওই দুইটাতে দিয়ে দিব এবং আমাদের রঙিন কলোনিতে দিব। তো জানি না আপনাদের এই টাইপের ভিডিওগুলো কেমন লাগে। শুধুমাত্র এই টাইপের ভিডিওগুলোতে আসলে শিখার মতন আমার প্রতিটা ভিডিওতে চেষ্টা করি কিছু না কিছু ইনফরমেশন দেওয়ার। অনেকে ভাবতেছে এই ভিডিওটা ব্লগ টাইপের, কিন্তু দেখেন এখানেও কিন্তু অনেকগুলো ইনফরমেশন দিলাম, যারা পাখি পালন করেন তারা জানতে পারলেন। সো ওই জন্য আমার ভিডিওগুলো সব টাইপের ভিডিও, ইনফরমেশনমূলক ভিডিও বা ব্লগ টাইপের ভিডিও, সব ভিডিও দেখার চেষ্টা করবেন যদি আসলে জানার কোনো ইচ্ছা থাকে। আর যাদের পাখি নাই তারা তো হচ্ছে এই ব্লগ টাইপের ভিডিওগুলো খুবই পছন্দ করে, কারণ ওদের ভাল লাগে। চতুর্থ আমার এবিআরের সবগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই জিনিসটা তাদের দেখতে খুব ভাল লাগে। মাশাআল্লাহ দেখেন ভায়োলেট পাখিগুলো এখন ভরপুর লাগতেছে, কারণ এখান থেকে আমি বাচ্চাগুলো সংগ্রহ করিনি, মাত্র দুইটা বাচ্চা সংগ্রহ করছি, বাকিগুলো কিন্তু এখনও আছে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে দেখেন এই যে দেখেন আমরা যেতে না যেতেই যে খেতে নামছে লাভবার্ডগুলো, কত সুন্দর করে খেতে শুরু করছে। এখন আমরা যাচ্ছি আমাদের ভালোবাসার পাখির কলোনি অর্থাৎ রঙিন কলোনি, যেটা আমাদের অনেক পছন্দের। এই যে দেখেন ওরাও দেখেন কত হুড়াজুড়া শুরু করে দিয়েছে, যে আমার হাতে বালতিন দেখার সাথে সাথে এই যে দেখেন সব ছুটে আসা শুরু হয়ে গেছে। তো আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনিতে ঢুকলাম। আর আপনারা যদি জানি না এই ভিডিওটা যদি মনে হয় আপনাদের উপকারে লাগছে বা আপনারা কোনো ইনফরমেশন জানতে পাইছেন, অন্য কেউ দেখবে বা দেখে ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এই টাইপের ভিডিও আপনারা দেখতে চান কি না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো এইরকম বাজে একটা আবহাওয়ার মধ্যে যেন ভালো থাকে এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।